তবে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, সরকারি কর্মচারীদের দাবি ছিল প্রতিশ্রুতি অনুযায়ী সরকার ছাব্বিশ শতাংশ বকেয়া মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু নির্বাচনের প্রাক মুহূর্তে কল্পতরু সরকার পাঁচ শতাংশ মহার্ঘ ভাতার ঘোষণা করেছে। সরকারের ঘোষণা লোকসভা নির্বাচনে কতটা দিশা দেখাবে সেটা সময় বলা যাবে, কারণ কর্মচারীদের রাগক্ষোভের মধ্যে এটি সরকারের বড় ঘোষণা। প্রতিশ্রুতি অনুযায়ী দাবি গুরুত্ব না পেলেও নির্বাচনের প্রাক মুহূর্তে সরকারের এটি বড় ঘোষণা বলা চলে। হাসি ফুটবে কর্মচারীদের মধ্যে। ইতিমধ্যে সরকারকে শুভেচ্ছা জানাতে প্রস্তুতি নিতে শুরু করেছে রাষ্ট্রবাদী দলের কর্মচারী সংগঠন। এদিকে বিশেষ করে পাঁচ শতাংশ ডিএ ঘোষণার পর অবসরপ্রাপ্ত কর্মচারীদের মধ্যে একটা ব্যাপক উচ্ছ্বাস শুরু হয়ে গেছে।
আমি আবারও রাজ্য সরকারের কর্মচারী ও পেনশনারদের স্বার্থে আজকে পাঁচ শতাংশ ডিএ দেওয়া, এই পাঁচ শতাংশ ডিএ নিয়ে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে কার্যকরী হবে। এতে ব্যয় এতে বছরে কত খরচা হবে? পাঁচশো কোটি টাকা অতিরিক্ত খরচা হবে। আপনি জানেন এটা এক পার্সেন্ট দিল একশো পাঁচ দিয়ে দিয়েছি ফাইভ হান্ড্রেড। এতে করে এক লক্ষ ছয় হাজার নয় শত বত্রিশ জন কর্মচারী এবং বিরাশি হাজার পেনশনভোগীরা এতে উপকৃত হবে। সবাইকে।
Syandan TV.